সকল প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের অনেক ভালো রেখেছেন। তিনি চাইলেই যারা বন্যায় ঘরবাড়ি হারিয়েছে তাদের মধ্যে আমাদের সামিল করে দিতে পারত, কিন্তু তিনি তা না করে আমাদের উপর দয়া করেছেন। আমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া উচিত। এই উদ্দেশ্যে আমরা কয়েকজন মিলে বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য কিছু করার উদ্যোগ নিলাম। সেই মোতাবেক কাজ করা শুরু করলাম। আমাদের বাজার, পাড়া, বিদেশ থেকে আমরা প্রায় 50,000 টাকা মতো সংগ্রহ করলাম। শনিবার ফজরের নামাজের পরে পাইকগাছা হরিণখোলার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। সোলাদানা ঘাটে আসার পরে সাতক্ষীরার কিছু নারী উদ্যোক্তা সিনিয়র আপুদের সাথে কথা বলার পরে বুঝতে পারলাম আমাদের একই উদ্দেশ্য, তাই আমরা একসাথে কাজ করার সিদ্ধান্ত নিলাম। 12টা থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত সবার বাড়িতে আমরা হেঁটে হেঁটে আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে কিছু নগদ টাকা ও কিছু খাদ্য দিলাম। আমার মনে হলো এখানে শতকরা 95% মানুষই হিন্দু, তবে একথা সত্য যে তাদের ব্যবহার এত সুন্দর যা সারা জীবন মনে রাখার মতো। পরিশেষে আমরা বলতে চাই, যাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি টাকা দিয়েছেন তাদের উচিত এইসব অসহায় মানুষের ঘরবাড়ি নতুন করে ঠিক করে দেয়া, যাতে করে তারা সুন্দরভাবে তাদের পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারে। আর আমাদের যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী তাদের সহযোগিতা করা আমাদের একান্তই কর্তব্য। কারণ আমরা যদি মানুষের সহযোগিতা করি তাহলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সহযোগিতা করবেন। তাই আমাদের সবার উচিত যার যেমন সামর্থ্য আছে সেই অনুযায়ী এসব অসহায় মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেয়া। আর যারা এসব অসহায় মানুষের সহযোগিতা করেছেন তাদেরকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে কঠিন বিপদ থেকে রক্ষা করে জান্নাত দান করুক। আমিন।